ওং নমঃ শিবায়, জয় শনিদেবের জয়, জয় রাধে রাধে। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব মকর রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে যে ছয় থেকে সাতটি ঘটনা আপনার জীবনে ঘটবেই ঘটবে। আপনারা লিখে দিতে পারেন যে কবে নাগাদ কীরকম কী কী ঘটনা ঘটতে চলেছে, প্রত্যেকটা বিষয় আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করে দেব। কয়েকটা ব্যাপার আপনার জন্য একটু চিন্তা দিতে পারে, একটু সাবধানতার ব্যাপার রয়েছে, আর বেশ কিছু আপনার জন্য শুভ পরিবর্তন দিতে চলেছে, কারণ আপনার শনিদেবের সাড়ে সাতির শেষ হয়ে যাচ্ছে দু হাজার পঁচিশে, সাড়ে সাত বছরের খেলা শেষ। এটা হচ্ছে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুড নিউজ বলতে পারেন। তো সেই সঙ্গে বেশ কিছু শুভ খবরও থাকবে, কয়েকটা ব্যাপারে আপনাকে দেখে শুনে চলতে হবে, আর কিছু উপাচার আপনাদের সঙ্গে আলোচনা করব যেগুলো আপনারা চাইলে ফলো আপ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অনেক নেগেটিভিটিগুলো থেকে নিজেকে বের করে আনতে পারবেন বা আপনার জন্য বিষয়টাকে পজিটিভ করতে পারবেন। তো চলুন ভিডিও সময় নষ্ট না করে একবার মূল আলোচনায় পর্বে যাওয়া যাক। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও মকর রাশি জাতক জাতিকাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তবে ভালোভাবে বুঝবেন, না কেটে না স্কিপ করে দেখুন। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। তো চলুন, মকর রাশি, রাশিচক্রের দশম রাশি মকর রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং শনিদেব। এই মুহূর্তে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে, তবে উনত্রিশ মার্চ রাশি পরিবর্তন করে আপনার তৃতীয় ঘরে চলে যাবে আড়াই বছরের জন্য। এরপরে যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে শুক্রদেব, খুবই গুরুত্বপূর্ণ। শুক্রদেব এই মুহূর্তে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে আর খুব শীঘ্রই রাশি পরিবর্তন করে যাবে, দিয়ে তারপরে চতুর্থ ঘর, তারপরে পঞ্চম ঘর। মোট কথা আপনার শুক্রদেবের যে রাশি পরিবর্তন যেগুলো রয়েছে, শুক্রদেব খুব শীঘ্রই মানে আঠাশে জানুয়ারি রাশি পরিবর্তন করে উচ্চস্থানে চলে আসবে আপনার রাশি থেকে তৃতীয় ঘরে। তো সেক্ষেত্রে আপনার শুক্রদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আপনার জন্য পালন করবেই। পড়াশোনার ক্ষেত্রে আপনার বেশ ভালো সুযোগ থাকবে, বিশেষ করে মে মাসের আগে পর্যন্ত, কারণ আপনার পঞ্চমে অর্থাৎ পড়াশোনার ঘরে বৃহস্পতিদেবের উপস্থিতি রয়েছে, যার কারণে আপনার পড়াশোনা রিলেটেড যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার থেকে পড়াশোনা রিলেটেড কোনো বড় সিদ্ধান্ত নেবেন, কাজ করবেন, কোনো জায়গায় অ্যাডমিশন নেবেন, কিছু করবেন, তো সেটা মে জুনের মধ্যে করে ফেলা আপনার জন্য অত্যন্ত পজিটিভ থাকবে বা আপনাদের জন্য ভালো সুযোগ থাকবে। তারপরে আপনাদের কিন্তু একটা মন সুইং হওয়া বা মন অন্যদিকে চলে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু কাজ করে যেতে পারে। তাই আপনাকে অবশ্যই পড়াশোনার ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইলে অবশ্যই আপনারা মে জুনের মধ্যে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে আপনি বেটার ফল পেয়ে যাবেন বা সুযোগটা এমনই তৈরি হয়ে যাবে, এমনটা সম্ভাবনা কিন্তু খুবই ভালো। যদি আপনার লগ্ন ছকেও শুক্রদেব আপনাকে সাপোর্টিভ হয়, বৃহস্পতি আপনার সাপোর্টিভ হয়, তাহলে কিন্তু তো কোনো কথা নেই, হবেই হবে। এর পরবর্তী যেটা আপনার জীবনে গুরুত্বপূর্ণ হতে চলেছে, গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে প্রদান করবে যে কি শনিদেবের সাড়ে সাতি পর্ব শেষ, আপনার রাশি থেকে তৃতীয় ঘরে শনিদেবের উপস্থিতি হয়ে যাবে, যার কারণে আপনার জন্য অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনাকে প্রদান করবে যে কি আপনার মধ্যে যে কনফিডেন্স ডাউন ছিল সেটা আপনার মধ্যে এবারে হাই হবে। আপনি কোনো কিছু কোনো জায়গায় কোনো কথা বলতে গিয়ে যেরকম আটকে যাওয়া, লজ্জাবোধ করা বা কনফিডেন্স না পাওয়া, এই ব্যাপারগুলো যেগুলো হচ্ছিল, আপনি কোনো কিছু একটা সহজ করে বোঝাতে পারছিলেন না, এই জায়গায় যে আপনার কনফিডেন্স লো, এই ব্যাপারটা কিন্তু আপনার খুব শীঘ্রই মিটে যাবে এবং আপনি একটা স্টেবল কিছু করে দেখাতে পারবেন। আপনার যদি দাঁত রিলেটেড কোনো সমস্যা ছিল, যদি ছিল, সেক্ষেত্রে কিন্তু আপনার সেটা ঠিক হয়ে যাবে এবং আপনি একটা আরাম কিছু দায়ক হবে। দাঁতের সমস্যা খুবই বড় সমস্যা। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনার অনলাইন রিলেটেড কাজ যদি আপনি করেন বা আপনার সেদিকে মনোযোগ রয়েছে, তো সেখানে আপনাদের জন্য একবারে ছক্কা লাগার মতো একটা ব্যাপার হতে চলেছে। কারণ শনিদেব তৃতীয় ঘরে এই জায়গায় অনেক বেশি পজিটিভ রেজাল্ট আপনাকে দিয়ে থাকবে, আপনাদের দিয়ে একটু বেশি পরিশ্রম করাতে চলেছে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তবে হ্যাঁ, শনিদেবের এই তৃতীয় ঘরে আসা এবং আপনার পঞ্চম ঘরে দৃষ্টি রাখা, উনত্রিশ মার্চের পরে আপনি আপনার প্রেম সম্পর্কের ব্যাপারে গুরুত্ব রাখবেন। সেখানে যখনই কথাবার্তা বলবেন একটু ধ্যান রেখে বলবেন, বুঝে শুনে বলবেন, ওটা ভালো হবে। হয়তো বেশি কিছু সমস্যা নেই, বাট এই শনির জন্য মাঝে মধ্যে ঝগড়া অশান্তি হলেও হয়ে যেতে পারে, তো সেটা একটু আপনারা ব্যালেন্স করবেন। সন্তানের ব্যাপারে আপনাকে বিশেষ গুরুত্ব রাখতে হবে। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি শনিদেবের দৃষ্টি কিন্তু থাকছে আপনার ভাগ্যেরও ঘরে, অতএব পিতার হেলথ আপনাকে খেয়াল রাখতে হবে। গুরুজনদের আশীর্বাদ পরামর্শ অবশ্যই মেনে চলবেন। ভাগ্য রিলেটেড কোনো কিছু প্রাপ্তিতে, ভাগ্য রিলেটেড কোনো কাজে আপনার একটুখানি ডিলে হতে পারে, কারণ শনিদেব হচ্ছে একটু স্লো প্ল্যানেট, করাবে ঠিকই বাট একটু স্লোতে করাবে, এইটা হচ্ছে ঘটনা। তো আপনারা ধৈর্য ধরবেন, ধৈর্য হারালে হবে না। রাহু এখানে আপনাকে অলরেডি পজিটিভ রেজাল্টই দিয়ে যাচ্ছে। এই মুহূর্তে চালাক চতুরতা বানিয়েছে, আপনার মধ্যে একটা আলাদা রকম স্পার্ক নিয়ে এসছে, যে কি রাহু তৃতীয় ঘরে পজিটিভ, তবে রাহু রাশি পরিবর্তন করবে আঠারোই মে, উনত্রিশ মার্চ থেকে আঠারোই মে এই সময়কালে শনি রাহু একসঙ্গে থাকবে। তো যেটা বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণভাবে আপনি আপনার প্রেম সম্পর্কের ব্যাপারে গুরুত্ব রাখবেন, ভাগ্য রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ এই সময়কালে আপনার কোনো কাজ করবেন না, সেক্ষেত্রে বাধা বিপত্তি একটু বেশিই থাকবে, ধ্যান রাখবেন। বা পিতার হেলথ একটু খারাপ হতে পারে, যদিও বা ভালো ছিল ঠিক ছিল, সে জায়গায় একটুখানি নেগেটিভ প্রভাব দিতে পারে, এটা কিন্তু আপনার সঙ্গে ঘটবে। দেখুন এখানে পজিটিভ নেগেটিভ যেটা আপনার সঙ্গে ঘটতে চলেছে ওটা সম্পর্কে আলোচনা করছি। শুধু যদি আপনি ভাবেন যে আপনি পজিটিভই শুনবেন তাহলে কিন্তু বিষয়টা তেমনটা করলে হবে না, আপনাকে আপনার সম্পর্কে পুরোটা জানতে হবে, তারপরে আপনি সেই হিসাবে সাবধানতা হন, দেখবেন সেটাই আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। ঠিক আছে, তো যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনার শনিদেব আপনার কেরিয়ারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব দেবে, আপনার কেরিয়ারে বড় কোনো পরিবর্তন দিতে পারে।
আপনি যদি কোনো কনস্ট্রাক্টারি কাজ করেন, কনস্ট্রাকশনের কাজ করেন বা কোনো এজেন্সির কাজ করেন, কোনো স্পোর্টস রিলেটেড জায়গায় যুক্ত রয়েছেন, সেই সমস্ত ক্ষেত্রে আপনার কিন্তু একটা বড়সড় উন্নতি থাকবে। আপনি কোনো বড় ডিল ফাইনাল করতে পারবেন বা এই আড়াই বছরের মধ্যে দেখবেন আপনার বড় বড় কোনো ডিল আপনি কিন্তু ফাইনাল করতে পারবেন, আপনার হাতে আসবে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা চাকরি বাকরি অনেক দিন ধরে চেষ্টা করছেন কোনোভাবে হয়নি, তো সেটা আপনাদের চাকরি ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে কোনো না কোনোভাবে কোনো না কোনো কাজের সুযোগ আপনি অবশ্যই পাবেন। আপনি হাত খালি থাকতেই পারবেন না, কোনো না কোনো কাজের দায়িত্ব আপনার উপরে আসবেই আসবে। এর পরবর্তী যেটা ভবিষ্যৎবাণী যেটা হতে চলেছে, বৃহস্পতিদেবের রাশি পরিবর্তন আপনার রাশি থেকে ষষ্ঠ করে চলে আসবে। আপনার হচ্ছে কি দ্বাদশ ঘর এবং তৃতীয় ঘরের অধিপতি সেই মুহূর্তে ষষ্ঠ করে চলে আসবে, যার কারণে আপনি যেটা সবার প্রথমত লক্ষ্য করবেন, এখানে বিপরীত রাজযোগ তৈরি করবে। যদি আপনি কোনো কোর্ট কাচারি, ঝগড়া ঝামেলা, আইনি কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় কিন্তু আপনার পজিটিভ রেজাল্ট আসবেই আসবে। আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসবেনই আসবে। আর এই বৃহস্পতিদেব ষষ্ঠ করে আসার কারণেই কিন্তু আপনার চাকরির জায়গায় অত্যন্ত পজিটিভ রেজাল্ট ঘটবে। কোনো না কোনোভাবে আপনি চাকরিতে সুযোগ পাবেনই পাবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটা বলছিলাম আপনার অনলাইন রিলেটেড কাজে কিন্তু খুব ভালো ফল আপনি পাবেন। আর বৃহস্পতিদেবের দৃষ্টি থাকছে দ্বাদশ ঘরে, আপনার নিজের ঘরে দৃষ্টি রাখছে, যার কারণেই কিন্তু সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনি পেতে চলেছেন। সেটা হচ্ছে আপনার কোনো বিদেশ যাত্রার যোগাযোগ ফাইনাল হবে, বা আপনি বিদেশে কোনো কোম্পানিতে চাকরির সুযোগ পাবেন, বা আপনি দেশে থেকেও বিদেশে কাজ করার সুযোগ পেতে পারেন। এটা আপনাকে অবশ্যই করাতে চলেছে। বা যারা অনেক দিন ধরে এই ধরনের জায়গায় চেষ্টা করে যাচ্ছেন, তাদের দু হাজার পঁচিশ সালে মে মাসের পরে বিশেষ করে এই ঘটনা অবশ্যই ঘটতে চলেছে। অবশ্যই এখানে শুভ ফল পাবেনই পাবেন। তবে হ্যাঁ, কিছু অনাবশ্যক খরচও আপনাদের বাড়িয়ে দেবে বৃহস্পতিদেব, কিন্তু এখানে ধ্যান রাখবেন। সেটা আপনার ধার্মিক যাত্রার ক্ষেত্রে হতে পারে, এইসব ট্যুর ট্রাভেল করার জন্য হতে পারে। আপনাদের অনেক যাত্রা বেড়ে যাবে দু হাজার পঁচিশ সালে, আপনি অনেক ট্রাভেল করবেন, সেটা শর্ট ট্রাভেল হতে পারে, লং ট্রাভেলও হতে পারে। তো যার জন্য আপনার কিছু খরচপাতিও বেড়ে যেতে পারে, তো আপনারা ধ্যান রাখবেন, আপনি সঞ্চয়ে একটু গুরুত্ব রাখলে ভালো হয়। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আপনার জন্য ঘটতে চলেছে, যেটা হচ্ছে কি রাহু কেতুর রাশি পরিবর্তন। রাহু চলে যাবে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে, যার কারণে তখন আপনাকে আপনার কথাবার্তাতে একটু গুরুত্ব রাখতে হবে। তবে হ্যাঁ, রাহু সেখানে গেলে আপনার মধ্যে একটা টেকনিক নিয়ে আসবে, চালাক চতুরতা নিয়ে আসবে। আপনি মার্কেটিং সেক্টরে করলে সে জায়গায় আপনার কথাবার্তার মধ্যে একটা চালাকি ব্যাপার বেশ ভালো থাকবে, আপনি বিষয়টাকে বেশ ভালো ম্যানেজ করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি এমন বন্ধুবান্ধব থেকে দূরে থাকবেন যারা একটু নেশা টেশা করে, এমন জায়গা থেকে আপনারা নিজেকে একটু দূরে রাখুন, কেননা রাহু আপনাকে এমন পর্যায়ে নিয়ে যেতে পারে, খেয়াল রাখবেন এটা। আর হচ্ছে কি আপনার পাড়া মানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে ব্যাপারটা রয়েছে এদের সঙ্গে একটু বুঝে চলবেন। এরপর রয়েছে কেতু, খুবই গুরুত্বপূর্ণ। কেতু আপনার রাশি থেকে অষ্টম ঘরে থাকবে, আপনাকে যে কোনো বিষয়ে ডিপ নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। মানে আপনার ইচ্ছা থাকবে যে কি কোনো বিষয়ে আপনি ডিপভাবে নলেজ নেবেন, পুরো বিষয়টাকে ভালোভাবে বুঝবেন, এই ব্যাপারটা। তবে হ্যাঁ, ডিস্যাটিসফ্যাকশান আপনার সঙ্গেও থাকবে, মানে অসন্তুষ্টি থাকবে, তারপরেও কিন্তু আপনি যাবেন। মানে কেতু আপনাকে দিয়ে এইটা করাবে। আর আপনি একটু রাস্তাঘাটে যখনই চলাফেরা করবেন, উঁচু স্থানে যাওয়া আসা করবেন, সেক্ষেত্রে বা সিঁড়িতে ওঠা নামার সময় একটু দেখে শুনে চলবেন। উপাচার হিসাবে আপনি অবশ্যই ফলো করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, পশু পাখিদের অবশ্যই নিয়ন্ত্রণ মানে প্রতিনিয়ত খাবার খাওয়াবেন, গরিব দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করবেন। এই কয়েকটা ব্যাপার আপনারা ফলো করুন। আর হনুমান চল্লিশা যেটা বললাম ওটা অবশ্যই কিন্তু ফলো আপ করবেন। পড়া মানে আপনি সেটা পাঠ করতে পারেন, শুনতে পারেন বা হনুমানজির পুজোও করতে পারেন, এটা কিন্তু জরুরি আছে। আর আপনি অবশ্যই আপনার যারা গুরুজন রয়েছে তাদের আশীর্বাদ পরামর্শ নিয়েই কাজ করতে। আপনার বৃহস্পতিদেব একটু খানিক ডাউন হচ্ছে, সেটা একটু আপনাকে দেখে রাখতে হবে। পারলে বিষ্ণু শাস্ত্র পাঠ করতেও পারেন। তো এই ছিল মহাভবিষ্যৎবাণী যেটা আপনার সঙ্গে ঘটতে চলেছে। আপনি অবশ্যই এটাতে গুরুত্ব রাখবেন।